হাই সবাই, কি দেখাতে ক্যামেরা অন করেছি দেখবে? ও, আমার তো নিজেরই ভয় লাগছে দেখে। আর কি বিদ্যুৎ চমকাচ্ছে! শ্রাবণ মাসের সেরা আকাশ আজকে। আকাশের অবস্থা পুরো কালো হয়ে গেছে ভর দুপুরবেলা। আমার ছেলেটা কি করে স্কুল থেকে আসবে? আবার ফুটবল খেলবে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো এখান থেকে নড়বো না, আমি এখন এই বৃষ্টিটা দেখবো। আর বিদ্যুৎ চমকাচ্ছে, সে পুরো কালো মেঘ, পুরো ভয় লাগে কিন্তু বলো, বাজ পড়লে দুম দাড়াক্কা বাজ পড়বে, কারোর ফ্রিজ নষ্ট হবে। এই যা মেঘ, এই মেঘে বিদ্যুৎ চমকাবে, লোকের ফ্রিজ নষ্ট হবে, লাইট নষ্ট হবে, ফ্যান নষ্ট হবে, দুমদারাক্কা বাজ পড়বে তো, তাই না? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া কিন্তু হয়ে গেছে। আকাশটা শুধু আমি দেখছি খালি। চলে গেলে তারপর কথা বলতে পারবো না অন্ধকারে, তো তাই হোক, তার আগে একটু কথা বলবো। আমি আকাশটা শুধু ভাবছি। হ্যালো, টাটা সবাইকে।